নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে তোমাদের মাঝে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই একটা অনুরোধ রইল সবার কাছে, যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে নিয়মিত সব ধরনের খবর কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। প্রথমেই যে খবরটা দিয়ে আজকে এই ভিডিওটা শুরু করব সেটা কিন্তু মোহনবাগান দলের রিজার্ভ টিমকে নিয়ে। মোহনবাগান দলের রিজার্ভ টিম কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন যে লিগটা হয়ে থাকে ইউথ লিগ, সেই ইউথ লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবার তারা খেলবে Premier League Next Generation Cup. সেখানে Premier League Next Generation Cup group বিতে পড়েছে Reliance Foundation Development League champion Mohun Bagan Super Giants এবং তাদের প্রতিপক্ষ দল হিসেবে থাকছে কিন্তু এফসি গোয়া, নটিংহাম ফরেস্ট ও ইপসউইচ টাউন। এই তিনটি দলের বিরুদ্ধে গ্রুপ বিতে মোহনবাগান সুপার জায়ান্টস খেলবে নেক্সট জেনারেশন কাপের গ্রুপ পর্বের ম্যাচ। তারপর যদি গ্রুপ পর্ব থেকে কোয়ালিফাই করতে পারে তাহলে কিন্তু নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে। তো এই হচ্ছে আসন্ন প্রিমিয়ার লিগ নেক্সট জেনারেশনের কাপের যে আপডেট সেটা, যেখানে মোহনবাগান দল এই তিনটি দলের বিরুদ্ধে ম্যাচ খেলতে চলেছে। এরপরে নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি দলের যে লালচুংনুঙ্গা বলে একটা প্লেয়ার রয়েছে, যে অনেকদিন ধরেই কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে খেলছিলেন। 24 বছর বয়সী এই লালচুংনুঙ্গার চুক্তি কিন্তু আরো একটা মরশুমের জন্য বাকি আছে ইস্টবেঙ্গল এফসি দলের। কিন্তু ইস্টবেঙ্গল এফসি দল এই ফুটবলারটিকে আর ধরে রাখতে চাইছে না, তাদের আর ইচ্ছা নেই যে এই ফুটবলারটি তাদের দলে থাকুক। তাই তারা একটা সোয়াইপ ডিলের মাধ্যমে এই ফুটবলারটিকে অন্য একটি দলে পাঠানোর চেষ্টায় রয়েছে। আর এই সূত্রে জানা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের সঙ্গে একটা সোয়াইপ ডিল করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি দল। কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে 24 বছর বয়সী রুইবা হরমিপামকে দলে নিয়ে তারা 24 বছর বয়সী লালচুংনুঙ্গাকে দিয়ে দেবে একটা সোয়াইপ ডিলের মাধ্যমে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। 24 বছর বয়সী রুইবা হরমিপমের সাথেও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের চুক্তি রয়েছে 2027 সাল অবধি। কিন্তু এই রুইবা হরমিপমের পারফরমেন্সেও মোটেই খুশি নয় কেরালা ব্লাস্টার্স এফসি দল। শুরুটা তার ভালো হলেও শেষের দিকে এসে কিন্তু এখন তার একদমই ভালো পারফরমেন্স সে তুলে ধরতে পারছে না কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে। তাই কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু তাকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছে। তো সেই ক্ষেত্রে এই দুটি দলের মধ্যে এই দুই প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা বড়সড় সোয়াইপ ডিল হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তো দুটি কিন্তু ভালো প্লেয়ার। রুইবা হরমিপামকে মোহনবাগান দলও টার্গেট করেছিল, কিন্তু পরবর্তী সময় আর কোনো রকম সেইভাবে কথাবার্তা এগোয়নি। তাই মোহনবাগান দল কিন্তু এই ফুটবলারটিকে নিতে পারেনি বা নেয়নি। আর রুইবা হরমিপামকে নিতে গেলেও রুইবা হরমিপাম কিন্তু সেই সময় আসতে চেয়েছিল না। তাই এখন কেরালা ব্লাস্টার্স এফসি দল রুইবা হরমিপামকে ছেড়ে দিচ্ছে, কিন্তু এখন মোহনবাগান দল এই ফুটবলারটিকে নেবার জন্য কোনো রকম ইচ্ছা প্রকাশ করে রাখেনি। তাদের মেন টার্গেট রয়েছে মেহতাব সিং। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে তিরিকে নিয়ে। হ্যাঁ, আইএসএল এর one of the best defender, 33 বছর বয়সী স্প্যানিশ ফুটবলার তিরি, তাকে নিয়ে কিন্তু বড়সড় খবর এই মুহূর্তে জানা যাচ্ছে। সেও কিন্তু মোটামুটি আইএসএল সিজন 12-এ কনফার্ম, এটুকু বলতেই পারি। মুম্বাই সিটি এফসি দলের হয়ে না খেললেও সে কিন্তু অন্য আইএসএল দলে অবশ্যই খেলবে। মুম্বাই সিটি এফসি দলের হয়ে তার চুক্তি কিন্তু এই বছরই শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে। 2 কোটি টাকার এই তিরি কিন্তু দুবার আইএসএল চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল, দুইবার আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে। তো তিরি যথেষ্ট ভালো ফুটবলার, তার যা ক্লাস, তার যা পারফরমেন্স আমরা কিন্তু দেখেছি। তো এই ফুটবলারটির সাথে কোনো রকম চুক্তি বাড়াচ্ছে না মুম্বাই সিটি এফসি দলে, এমনটাই কিন্তু খবর রয়েছে। আর এখন সে ফ্রি প্লেয়ার, আর এই ফ্রি প্লেয়ার বলেই সূত্র মারফত জানা যাচ্ছে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। এবার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল যদি এই ফুটবলারটিকে নিতে পারে, আমার মনে হয় যে সেরা একটা সাইনিং হবে। কারণ তিনি কিন্তু কখনোই কোনো দলকে হতাশ করেনি, যে দলেই গেছে সেই দলেই তার নিজের 100% দেওয়ার চেষ্টা করেছে এবং ভালো সাফল্য এনে দিয়েছে। তিরি মানেই তোমার ডিফেন্সে আর কোনো চিন্তা নেই বা কোনো সমস্যা নেই, এটুকু কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে প্রাথমিক পর্যায়ে, এবং তিরিও কিন্তু একটা রিসেন্ট টাইমে একটা পোস্ট করেছে তার টুইটার হ্যান্ডেলে, মানে একটা টাইমারের স্টিকার দিয়ে সে কিন্তু একটা পোস্ট করেছে। তাহলে অবশ্যই তার সাথে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সঙ্গে কথাবার্তা হচ্ছে, যার কারণে সে এরকম একটা পোস্ট করেছে। সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো যে তিরির নতুন দল কোন দল হতে চলেছে আগামী মরশুমের জন্য। তো তোমাদের কি মনে হয় তিরির কোন দলে যাওয়া উচিত? নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের জন্য কি এটা ঠিকঠাক একটা ডিল হবে? সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিয়ে দিও। এবার নেক্সট আপডেট নিয়ে যেটা কথা বলবো সেটা হচ্ছে ঋত্বিক তিওয়ারি, যাকে নিয়ে প্রথম খবর আমি দিয়েছিলাম যে ঋত্বিক তিওয়ারিকে দলে নেবার জন্য কিন্তু মোহনবাগান দল ইচ্ছা প্রকাশ করেছে। বিশাল কায়েত রয়েছে, কিন্তু সেকেন্ড চয়েস হিসেবে ঋত্বিক তিওয়ারিকে নিতে চাইছে মোহনবাগান দল। তো এই খবরটার পরে কিন্তু তারপর সবাই কিন্তু জানিয়েছিল এবং আমি বলেছিলাম যে আরো অনেক জায়গা থেকে খবর আসবে। তো সেই মতো এই ঋত্বিক তিওয়ারির বিষয়টা হচ্ছে কি, মোহনবাগান দল নিতে চাইলেও কিন্তু নাও নিতে পারে, তাদের ইচ্ছা থাকলেও ঋত্বিক তিওয়ারির একটা ইচ্ছা থাকার একটা বিষয় রয়েছে, সে আসবে কিনা সেটাও কিন্তু একটা বড় বিষয়। কারণ ঋত্বিক তিওয়ারি যা সুযোগ পেয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে এফসি গোয়া দলের এখন ফার্স্ট চয়েস গোলকিপার, সেই ক্ষেত্রে মোহনবাগান দলে আসলে হয়তো সেরকম একটা সুযোগ পাবে না, কারণ বিশাল কায়েত কিন্তু রয়েছে। তো এই সমস্ত বিষয় মাথায় রেখে ঋত্বিক তিওয়ারিকে দলে নিতে চাইলেও ঋত্বিক তিওয়ারি কিন্তু মোহনবাগান দলে নাও আসতে পারে। দেখা যাক শেষ অবধি সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে কাকে মোহনবাগান দল সই করায়, কিন্তু অবশ্যই সেকেন্ড চয়েস গোলকিপার কিন্তু মোহনবাগান দলে আসতে চলেছে, কারণ ধীরাজ সিং নেই, আর্শ আনোয়ার শেখও নেই। তো অবশ্যই একটা সেকেন্ড চয়েস গোলকিপার কিন্তু মোহনবাগান দলের দরকার আগামী সিজনের জন্য।
এবার নেক্সট আপডেট সবশেষে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট নিয়ে কিন্তু অনেক প্লেয়ারের নাম আমরা কম বেশি শুনেছি, জেনেছি। রবসন রবিনহো থেকে শুরু করে কর্নার শিল্ডের নামটাও কিন্তু আমরা জেনেছিলাম। কর্নার শিল্ডকেও নেবার ব্যাপারে একটা প্রাথমিকভাবে ইচ্ছা প্রকাশ করেছিল মোহনবাগান দল, কিন্তু এই কর্নার শিল্ডের বিষয়টা নিয়ে এখন একটা পাকাপোক্ত খবর কিন্তু পাওয়া গেছে। মার্কোস পুরোপুরি কনফার্ম করে দিয়েছে যে কর্নার শিল্ড কিন্তু চেন্নাই এফসি দলেই থাকছে আগামী মরশুমে, সে অন্য কোনো দলে যাচ্ছে না। কর্নার শিল্ড যথেষ্ট একজন ভালো প্রতিভাবান ফুটবলার, মানে স্কটিশ ফুটবলার, সত্যি কথা বলতে আইএসএল কিন্তু বেশ সাফল্যের সাথে খেলেছে, বেশ সুনামের সাথে খেলেছে, ভালো পারফরমেন্স তারা তুলে ধরেছে, যেরকম গ্রেগ স্টুয়ার্ট, এখন কর্নার শিল্ড। তো এই কর্নার শিল্ডের সাথে আরও একটা মরশুমের চুক্তি বাকি রয়েছে চেন্নাই এফসি দলের, তাই সে চেন্নাই এফসি দলেই থাকতে চলেছেন বলেই খবর রয়েছে। তো সেই ক্ষেত্রে এটুকু বলতে পারি যে তাকে নিয়ে মোহনবাগান দলের যে গুঞ্জনটা ছিল, যে মোহনবাগান দল প্রাথমিকভাবে কথাবার্তা বলছে বা নেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছে, সেটা কিন্তু এখন পুরোপুরি ফুল স্টপ করে গেল। কারণ কর্নার শিল্ড কিন্তু মোহনবাগান দলে আসছে না। আসলে হয়তো একটা ঠিকঠাক চয়েস বা ঠিকঠাক ডিল হতেই পারতো, কিন্তু মোহনবাগান দলের অন্যরকম চিন্তাভাবনা রয়েছে। মোহনবাগান দলের কোন পজিশনে কেমন ফুটবলার দরকার গ্রেগ স্টুয়ার্টের বদলে, সেটা কিন্তু মোহনবাগান দল জানে আর সেই মতোই কাজ করছে। কিন্তু কর্নাল শিল্ডের বিষয়টা নিয়ে এখন ফুল স্টপ পড়ে গেল। এখন রবসন রবিনও বাকি রয়েছে এবং আরও নতুন কিছু ফুটবলারের নামও কিন্তু জানা যাবে। শেষ অবধি কি আসে এটাই কিন্তু দেখার বিষয় রয়েছে।